বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা আমাদের এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে পার্পল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে original Charizma digital Swiss lawn collection হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ঢাকার বাইরে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর উন্নাটা দেখেন খুবই সুন্দর, খুবই মাথা নষ্ট করা একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালারফুল প্রিন্ট করা থাকবে মাল্টি কালারের ভিতরে। উন্নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে উন্নাটা, খুবই কালারফুল। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কারিজমা ক্যাটালগের এটা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মেরুন কালার ভিতরে দেখেন, ওয়াও, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, খুবই চমৎকার, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।